আজকে আমার কৃষ্ণ ভক্ত।
তো hey guys, welcome back to the new episode of my life and good evening.
আরে কতুলে লোক রে, দেখা না যাচ্ছে রে। হ্যাঁ দিদি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আগে মিষ্টি খাওয়া। তো এটা তো কাজে লাগিয়ে যাবে দিদি, জিলাপি অত। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা,
বাবা তুই সামনে হাঁটলে পড়ে না।
এতটা লাইন, মেলা লাইন দিদি। হ্যাঁ আরো এই সামনে আছে রে, মাথা খারাপ।
তো গাইস, আজকে আমরা হাঁটতে হাঁটতে হাড়োয়াতে চলে আসি কীর্তন শোনার জন্য। আর আসার সময় শয়তানি করতে করতে আসতেছিলাম, তাই এদিকে একজন বলে
স্যাং স্যাং তারা ভিডিও, স্যাং তারা ভিডিও।
আর বাইগান।
তো চলুন গাইস, কীর্তন বাড়ির ভিতরে ঢোকা যাক।
কি ও তুই বেড়ে আছিস? তা কমড়ে
ये देखो कैसे बत्तीसी दिखा रहा है ससुरा।
ওটা মুই তো মনে করো তুই মনে চলে গেছিস রে। না চেহারা তো কম না তা। হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এদিকে যেতে যেতে দেখি প্রায় ভালোই দোকান আসছিল।
ও দরজা কোট রে, ও দরজা রে, আগতে এটা ছিল রে, ওইটাই তো বসো। এই গেট বন্ধ করছে, চলো যাই তাহলে আর একটা গেট নাকি। হরে কৃষ্ণ। কি রে এতুলা লোক রে। হ্যাঁ থাকিস থাকিস একটা জায়গায় ধরে।
অ্যান্ড ভিতরে ঢুকতে না ঢুকতেই আমার এক ফ্রেন্ডের সাথে দেখা, তা তো আপনারা আমার পিছনে ওকে দেখতেই পাইতেছেন। আর হ্যাঁ গাইস, ওর কিন্তু একটা বেশ সুন্দর নাম আছে, সেটা তো আমি এখন বলবো না, সেটা আপনারা ভিডিওর মধ্যেই শুনতে পাবেন।
না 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 না, হ্যাঁ দেখো দেখো।
হ্যালো গায়স, হ্যালো গায়স, এই যে আমি এখন হারওয়াই।
তারপর ক ক ক
তো যাই হোক, যেতে যেতে আরেকগুলো ফ্রেন্ডের সাথে দেখা করার পর এখন চলুন অনুষ্ঠানটি কীরকম করে সাজিয়েছে সেটা দেখা যাক।
রে ডাবলু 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 ও আমার সামনে করে গেল।
তো গাইস, আমার ফ্রেন্ডটার নাম কেমন তা আপনারা কমেন্টে জানাবেন। দেন আমরা সেখানে কিছুক্ষণ কীর্তন শোনার পর ছবি তুলে প্রসাদ খাইতে যাইতেছিলাম।
এ গুরে হামা গুরে
আমি এখন বাদাম খাচ্ছি, খাইলে আমাকে ফলো করে।
তখন আর কি আমরা ওকে ফলো করে ওর পিছনে পিছনে গেলাম অ্যান্ড বাদাম খেলাম। দেন প্রসাদ যেখানে খাওয়াইতেছিল আমরা ওইখানে গেলাম।
তোমাদের আগতে এসে বসিয়েছেন রে, তোমার আগতে এসে বসিয়েছেন, তোমাদের হারাম দাদা রে, এ তোমাদের হারাম দাদা। আরে ওটি না দাঁড়াই না, চ্যাংড়া আছে। এ এ তোমাদের ভিআইপি সম্মান দিছি রে ভাতিজা। হরে কৃষ্ণ। ওই
এদিকে এসে দেখি যে প্রসাদ দিতে লেট হইতেছিল বলে এরা আবার হাততালি দিয়ে কি বলে শুনুন।
আরে বাজাও বাজাও,
मैं देना अच्छा मेरे को तो।
ভালো ভাই। এই বাঁধন কি রে, এ কেন রে ভাইরাল রে?
দেন প্রসাদের জন্য আমাদের প্লেট দিল।
A few moments later.
সাধু সাবধান, আর চাকরি হয় সাবধান, আর জল শুদ্ধ ফল শুদ্ধ আর শুদ্ধ পাত তাতে পড়িয়ে গেল মহাপ্রভু প্রসাদ। মহাপ্রসাদ সেবন করো মনেরই আনন্দে, প্রেম করো ভালো ভাই গৌর নিত্যানন্দে। সাধু মধুর রসের বাণী।
হরি বল হরি বল।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ গো গো আরেকবার গো।
অ্যান্ড প্রসাদ খাওয়া দাওয়া শেষে হাত ধুয়ে এবার আমরা যাইতেছি বাজেট খেতে। আর হ্যাঁ, এটা কিন্তু নর্মাল বাজেট না, এটা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী রেজাল্ট এ প্লাস পাওয়ার বাজেট।
কি বাদা তুই লোকা দিস কেন, তোর ঘাম লাগিস রে? তুই পরীক্ষা দিছিস তার বাজে দিছিস এই তো কি রে?
অ্যান্ড এদিকে যেতে যেতে দেখি যে আমরা যারা কীর্তন শুনতে আসছি তাদের মধ্যে কয়েকজন মিসিং রয়েছে। দেন আমরা ওদেরকে ডাকার জন্য ভিতরে গেলাম।
এ কিরা পাইলেন রে, পাইলেন পাইলেন একশো টাকা পাওয়া গেছি করে ও বিষ্ণু, এ করে বিষ্ণু সাহেব,
ভিতরে ঢুকে দেখি যে ওরা কেবলমাত্র কীর্তন শোনার জন্য বসতে ধরেছিল, আর আমরা নাকি তখনই এসে ওদেরকে ডাকতেছিলাম।
তোমার আজ ভরপুর খানদান হবে, ভরপুর খানদান হবে। চলো রে, আজকে দাদা ভরপুর খানদান দিতে হবে কিন্তু, তাছাড়া হইবে না।
তো যাই হোক গাইস, চলুন দেখা যাক যে ও আমাদের কি বাজেট দেয়। অ্যান্ড যেতে যেতে দেখি যে আমাদের পরীক্ষার্থী তো ক্যামেরার সামনে লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল।
আরে তুই খালি লুকাইছিস লুকাইছিস কি রে, মানে তুই এ প্লাস পর বাজেট দিছিস? ওই বিষ্ণু, ওই এ প্লাস পর বাজেট দেখি কি বুক খুলি সারে দেখাইবে কি? ওই নুকাছে কেন কত?
তো চলুন দেখা যাক কি বাজেট দেয়। আর আর আপনারা ততক্ষণে একটু দোকানগুলোকে দেখেন।
চলো, আরে আজকে আনলিমিটেড।
মিষ্টি নে মিষ্টি
মিষ্টি এটা এই কি নিবি রে?
জিলেবি জিলেবি
এ কুড়রা
জিলেবি জিলেবি জিলেবি।
আরে আসো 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 আসো। ও চলো রে, কি নিবেন? আইস কি রে, তোমার না হয়েছে খালি ঘুরে এসেছেন। চলো
আরে জিলাপির দোকান নাই ওটি।
তোমরা খালি ঘুরে আছেন রে, তাড়াতাড়ি কি খাবেন খাও। ওই ফুচকা তোমার সামনে, ওই বিষ্ণু আই ফুচকার দোকান, ওই আইসো আইসো দাদা ফুচকা বাজার।
ফুচকা না ভাই, ফুচকার বাজার নাই ভাই। ওগুলো ওগুলো কয়
আয় তুই চল, তুই ধর গেলে হাফ।
ফুচকা রে,
হ্যাঁ
ফুচকা কইছে খালি ফুচকা দে।
এটা কি রে বার্গার? এ বিদেশি বার্গার দেখছেন রে?
চলো জিলাপি।
ভাতিজা বার্গার কি আড়াইশো। এ তোর বাজার কত দূরে কত কো?
এ বাজার বাজারের কথা বলবি না।
আরে তো হয়তো তুই ফুচকা বাজার দে।
তো চলো মোর সাথে চলো, ঠিক না?
কি বলছিস তুই?
এ বোঝে কি খাবো
আমি বলছি তারপরে জিলাপি খাই না, সবাই মিলে খাই না।
তাহলে? কিরে চটপটিও ক্যান্সেল নাকি? এখন এখন কি আছে এখন তাহলে হচ্ছে তোর কিরে জিলাপি? এ এখন তুই জিলাপি বাজতেছিস নাকি?
না ভাই,
আরে এদি আছে না, এ এদি যাম আইসো। চটপটি ফুচকা তাহলে বাদ, এখন তাহলে আমাদের বাজার হচ্ছে জিলাপি। কি রে ভাতিজা?
চেংড়ি সরমে না কথা না হয়।
হ্যাঁ
কর্ণ চেংড়ি I love you কথা চেংড়ি
কি কথা রে কর্ণ?
কর্ণ
বারবার দেখেছে কর্ণ কি
চেংড়ি চেংড়ি কিন্তু দেখাচ্ছে কর্ণ, আর তোমার খালি সারা খালি মুখ দেখাচ্ছে।
হ্যাঁ তুই দেখে
আর চ্যাংড়া এমন শরম খাই।
আর কি কইব, ওকে দাঁড়িয়ে ওকে কথা বলছে নাকি?
তো গাইস ও নাকি চটপটি ফুচকা বাদ দিয়ে এখন জিলাপি বাজার দিবে, তো চলুন জিলাপি খাইতে যাই। আর এই যে বাজারটি দেখতেছেন এটা হচ্ছে হাড়োয়ার বাজার বা সাধুর বাজার।
এটা কোন সময় তো বাজার মনে হলো কোন দিকে? আর আছে মনে হয় এইসব, আর আছে এইটা তো মনে আছে মনে হয়, এইটা তো নাই রে, সব খেয়েছে রে। আর ফির করে দোকান চলো চলো, তাও আর বাজার নিয়ে আসলাম নাকি? তো চলো।
তো গাইস কি আর বলি, পুরো বাজারটা খুঁজে দেখলাম যে কোনো হোটেলেই জিলাপি পেলাম না। দেন আমরা আবার ঘুরে আসি চটপটির দোকানে।
লাস্ট টাইমে আবার চটপটি নাকি? ফাইনালি কি বাজার হয়েছে রে? চটপটি। চটপটি। এত ঘোরাঘুরির পর বাজার দিয়েছে চটপটি লাস্ট টাইমে। ও ঝালমুড়ি চটপটি।
ভাই তুই শয়তানি
এও না ভাতিজা, এও না পিএসসি এসএসসি জিএসসি সবগুলোতে প্লাস।
জিএসসি জিএসসি তারপর আর দুদিন পর ইন্টারও পাইবে, তাও একদিনও মিষ্টি খাওয়ার নাই, মিষ্টি খাবে।
বাজার দিল না, আর ছোট ভাইয়ের বাজার খেলাইছে।
একটু সরম কর, সরম।
বাকি একটু তো লজ্জা কর। ঠিক
অ্যান্ড আমরা এদিকে বাজেটের বিষয় নিয়ে কথা বলতেছিলাম, আর অন্যদিকে আমাদের জন্য চটপটিগুলো রেডি করতেছিল।
ও বেশি করে ঝাল দিবে রে।
লাগাও স্যার, কোনো কথা নাই।
অ্যান্ড ফাইনালি চটপটি টক আমাদের জন্য চলে আসলো। তারপর এদিকে ওরা কিছু ছবি তুলে নিতেছিল, কারণ এ প্লাস পাওয়ার বাজেট বলে কথা, একটু স্টোরি না দিলে কি হয়।
করে করে
অ্যান্ড চটপটি খাওয়া শেষে এদিকে বিল দিল। দেন আমরা যাই মিষ্টি পান খেতে।
Audio Jungle.
কি আর করার, এ প্লাসের মিষ্টি তো পেলাম না, তাই এখন মিষ্টি পানই খাই।
ইয়ে ইয়েগুলো এই যে ইয়ে তোর মাছ পেটে দিস. আরে ও কথা রে না রে, মোক শুকনো গুলো খালি
ও নিরেনটা সবাই নিছেন এবার মুই না।
এদিকে মিষ্টি পান মুখে ঢোকানোর পর অবস্থা। যাই হোক গাইস, সব কিছু শেষ করে এখন আমরা মিষ্টি পান খেতে খেতে আবার অনুষ্ঠান বাড়ির ভিতরে যেতে থাকি।
A few moments later.
তো গাইস আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শোনার পর বেশি রাত না করে আমি আর ভাতিজা বাড়ির দিকে রওনা দেই, এই প্রায় দশ এগারোটার দিক আর কি।
কি নিচ্ছ ভাতিজা? দই নিচ্ছ না? আচ্ছা নাও নাও, যাক। এবার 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 সরি ভাতিজা, আমি এইদিকে ঘুরে বেড়েছিলাম, এবার দেখাও। টু পিস না? দাও একটা আমাকে দাও। নাও ভাতিজা, মুখে নাও তো একটু। খাইতে খাইতে এখন আমরা বাড়িতে যাই, তাতে শান্তি। আমরা খাই, আপনারা আপনারা দেখেন। শালার আজই বেড়াছু।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।